আগের ব্লগে তো তোমাদের দেখেছিলাম বাবানের বাবা ট্রেনে উঠিয়ে দিয়ে গেছে, আর মোটামুটি সকালের কিছুটা অংশ তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তবে এই ব্লগে গুয়াহাটির থেকে একদম বাড়ি পর্যন্ত পুরো ব্লগটা তোমরা দেখতে পারবে। গুয়াহাটিতে অনেকটা সময় দাঁড়িয়েছিল ট্রেন, তো এখন এই যে ট্রেনটা ছাড়লো আর মোটামুটি টাইমটাও কিছুটা কভার করে নিয়েছে এখন। দেখো ব্রহ্মপুত্র ব্রিজ চলে এসেছে, বাবানকে দেখাচ্ছি, বাবান আর আমি দুজনে আর কি দেখছি ব্রহ্মপুত্র ব্রিজটা। আমার খুবই ভালো লাগে, শুধু ব্রহ্মপুত্র ব্রিজটা না, এটা চারপাশ দিয়ে যে ছোটো ছোটো পাহাড়, এগুলো দেখতে না আমার খুব ভালো লাগে। ওই জন্য যখনই গুয়াহাটি আসে, রাতে আসলে তো ব্যাড লাক, তখন তো কিছু দেখা যায় না, কিন্তু যদি দিন থাকে তাহলে আমি জানালার পাশেই বসে থাকি চারপাশের ভিউগুলো দেখার জন্য। এখন তো কোনো স্টেশনই আর দেখলে চেনা যায় না যে এটা কোন স্টেশন, নাম না দেখা পর্যন্ত, কারণ সব স্টেশনের ভাগাভাগির কাজ চলছে। তো ওরা তো ঘুমোয়নি না সকালবেলা, এই দেখো একটু আগে ঘুমোলো, অনেক কষ্ট করে ঘুম পাড়িয়েছি দুজনকে। এত বিরক্ত হয়ে গেছি সকাল থেকে, আর এখন এই যে ঘুমিয়েছে। ঘুমোলে তো মোটামুটি 2 ঘন্টা 2.5 ঘন্টা ভালোই ঘুমোবে, কেননা রাতে যেহেতু ভালো ঘুম হয়। আমরা সবাই অনেকক্ষণ আগেই উঠে পড়েছি, ছোট এখনও ওঠেনি, ও আর আমি ঘুমোচ্ছে। যতক্ষণ ঘুমোয় ততক্ষণই শান্তি। আর বাবান তো উঠে চলে গেছে, ওই যে পাশে কতগুলো ছেলে বসে আছে ওদের সঙ্গে বসে বসে গেম খেলছে। বাড়িতে চলে এলাম, মাঝে অনেকটা সময় তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি আসলে না, তারপর ওই ব্যাগপত্র নিয়ে এইটা সেইটা নিয়ে আর ভালোও লাগছিল না তার মধ্যে সারাদিনে। তো এই জাস্ট 5 মিনিট আগেই ঘরে পৌঁছলাম, পৌঁছে এখনও ফ্রেশ ট্রেশও হয়নি। এই দেখো সেই ড্রেস পরে আছি, চলো ফ্রেশ ট্রেশ হয়ে তারপর একবারে তোমাদের সামনে আসছি। মোবাইলে একদমই চার্জ নেই, মোবাইলটাও চার্জ দেওয়া হয়নি ট্রেনে, আর চার্জ দিইনি। তো ভাবলাম বাড়িতে গিয়েই একবারে চার্জে দিব, যতক্ষণ থাকবে ততক্ষণ তোরা মোবাইল দেখতেই থাকবে।
তো ঘরে পৌঁছাতে পৌঁছাতে আমাদের সন্ধ্যায় লেগে গেছে। এখন তো বেজে গেছে ৫:৪৫। আমরা স্টেশনে মানে ফালাকাটা স্টেশনে নেমেছি, তখন নেমেছি আমরা ৪:৪৫টার সময়, ১ ঘন্টা হয়ে গেল। তারপর ওখানে দেওয়ার গেছিলো, গিয়ে আমাদেরকে নিয়ে আসলো। তো এসে ফ্রেশ ট্রেশ হলাম, বাবান ছোটো ওদেরকে মা খাইয়ে দিচ্ছে। আর আমরা এখন আর কিছু খাবো না, মানে সন্ধ্যাবেলায় এমনি একটু টিফিন করব, করে ভাত একবারে রাতেই খাবো। এখন আর খিদে পাইনি, যেহেতু দুপুরবেলা পেট ভরেই খেয়েছিলাম, ওই জন্য আর খিদে পাইনি। বাবা তো এসেই যেন কোথায় চলে গেছে, ফ্রেশ ট্রেশ হয়নি। তো আমি ফ্রেশ হয়ে নিয়েছি। এই ড্রেসগুলো তো বাড়িতেই ছিল, আর আগেরবার যখন এসেছিলাম তখন অনেক জামা কাপড় রেখেই গেছিলাম। তো এইটা ভাবছি কি খুলবো কি খুলবো না, এইটার জন্য রক্ষা পেয়ে গেছি। তবু এত কাশি হচ্ছে, খুসখুস কাশিটা প্রচুর হচ্ছে, তো ভাবছি আজকে রাতটা থাক, কালকে সকালে না হয় খুলে দেওয়া যাবে। আর আসার পর বাবানের বাবাকে ফোন করে যাচ্ছি, ও তো ফোনই তুলছে না, মনে হয় ঘুমিয়ে গেছে। আজকে যেহেতু শনিবার, হাফ ডিউটি।
বাবান ছোট, ওরা তো মানে বাড়ি থেকে আসলেই আর ভুলে যায় যার কথা, যেই বাড়ি এই বাড়ি থেকে যদি ওই বাড়ি যায় তখন এই বাড়ির কথা ভুলে যায়, ওই বাড়ি থেকে আবার এই বাড়ি আসলে ওই বাড়ির কথা ভুলে যায়। যেখানে যায় সেখানেই আনন্দ। ওখানে তো বাবানের বাবা একা একা আছে, একদিনেই নাকি ওর আর ভাল লাগছে না, বোরিং লাগছে। আর তার মধ্যে আজকে সারাদিন আরও ঘরে ছিল একা একা। বাবান ছোটো থাকলে এদিক ওদিক দিয়ে সময়গুলো মানে কোন দিক দিয়ে পার হয়ে যায় সত্যিই বোঝা যায় না, জানো তো। থাকলে মনে হয় যে কত দুষ্টুমি করে, কত এইটা সেইটা, কিন্তু একটু টাইম না থাকলে তখন আর ভালো লাগে না। এইদিকে দেখো আমার একটা মেকআপের বাক্স ছিল অনেক দিনের পুরনো, সেই বিয়ের, তো সেটা নিয়ে ওরা খেলা করে, ওই জন্য আমি রেখে দিয়েছি আর ফেলে দিই না। তো সেটাই হচ্ছে ছোটো বের করে মেকআপ করছিল এতক্ষণ ধরে, আর আমাকেও একটু মেকআপ করে দিয়েছিল। তো এখন আমি এই যে ছোটোকে খাইয়ে দাইয়ে দিলাম, আর রাতের খাবার দাবার ওইদিকে মা ভাত রান্না করে নিয়েছে, দুপুরবেলা তো সব তরকারি টরকারি হয়ে গেছিলো। তো এখন হচ্ছে রাতের খাবার দাবার খাবো আমরা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার ফিরে আসবো নেক্সট ভিডিওতে। টাটা।